আদালত বড় সিদ্ধান্ত, ভরণপোষণের জন্য বিয়ের শক্ত প্রমাণের দরকার নেই স্ত্রীর। ভরণপোষণ পেতে স্ত্রী হিসাবে কোনো মহিলাকে বিবাহের আর শক্ত প্রমাণ দেওয়ার দরকার নেই, বিশেষ করে যেসব ক্ষেত্রে রেকর্ডে প্রমাণ পাওয়া যায়। এই সিদ্ধান্ত ঝাড়খণ্ড উচ্চ আদালতের। স্বামী রামকুমার রবি পারিবারিক আদালতের আদেশকে চ্যালেঞ্জ জানিয়ে উচ্চ ন্যায়ালয়ে আবেদন করেছিলেন, কিন্তু ঝাড়খণ্ড উচ্চ ন্যায়ালয় রাঁচির পারিবারিক আদালতের আদেশের বিরুদ্ধে এই চ্যালেঞ্জ খারিজ করে দিয়েছে। তবে প্রতি মাসে ভরণ পোষণের পরিমাণ 5,000 টাকা থেকে কমিয়ে 3,000 করেছে। স্ত্রীর দায়ের করা আবেদনে বলা হয়েছিল যে স্বামী প্রতি মাসে 25,000 টাকা মাসিক আয়ের সাথে মোবাইল মেরামত এবং রিয়েল এস্টেটের ব্যবসা চালান। তিনি প্রতিবন্ধী সংরক্ষণ বিভাগেও একটি সরকারি চাকরিও পেয়েছিলেন। তারপরেও তিনি তার স্ত্রীকে ছেড়ে চলে যান। উল্লেখ্য যে রবি এই মহিলাকে তার স্ত্রী হিসাবে মেনে নিতে অস্বীকার করে বলেন তিনি বিয়ে করেননি। স্বামীর আবেদনের শুনানি করে হাইকোর্ট বলছে, ফৌজদারি কার্যবিধির 125 ধারায় বিয়ের তথ্য প্রমাণের উপর জোর দেওয়া প্রতিটি ক্ষেত্রে বাধ্যতামূলক নয়। আদালত স্বামীর দায়ের করা আবেদন খারিজ করে রাঁচি পারিবারিক আদালতের আদেশ পরিবর্তন করে প্রতি মাসে 5,000 টাকা থেকে কমিয়ে ভরণপোষণ 3,000 টাকা করা হয়। ব্যুরো রিপোর্ট, গণ আওয়াজ।